আমরা অনেক প্রোগ্রাম করতে চাই, যে প্রোগ্রামগুলি আসলে আমাদের ইচ্ছা, মানে পার্সোনাল ইচ্ছা হচ্ছে যে আউটসোর্সিং করে দেওয়া। আউটসোর্সিং মানে হচ্ছে যে একটা পহেলা বৈশাখ হবে অথবা একটা ছোট্ট প্রোগ্রাম হবে, আমরা যদি এরকম একটা আস্থাশীল সামাজিক সংগঠন পাই, যে সংগঠনটাকে আমরা বলতে পারলাম যে হ্যাঁ, আপনি উপজেলা প্রশাসনের পক্ষে অথবা উপজেলা পরিষদের পক্ষে এই প্রোগ্রামটা আয়োজন করেন, এতে করে কিন্তু সম্পৃক্ততা আরও বাড়ে। মানে আমরা প্রোগ্রামটা করলে যত জনসম্পৃক্ততা হয়, একটা সামাজিক সংগঠন অংশগ্রহণ করলে কিন্তু প্রচুর জনসম্পৃক্ততা বাড়ে। কারণ আমি হয়তো বা ওই এলাকার সবাইকে চিনি না, কিন্তু আপনি ওই এলাকার সবাইকে চিনেন। আপনারা মেম্বার বিশ জন হলেও আপনি যখন আরও চল্লিশ জনকে বলবেন, সম্পৃক্ততা কিন্তু বাড়ে। বা আমরা কিন্তু অনেক বরাদ্দ যখন আসে, আমরা কিন্তু লোক খুঁজি যে আসলে যোগ্য লোক। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ওই সঠিকভাবে পেতে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। এরকম সামাজিক সংগঠন থাকলে আমরা কিন্তু ওনাদেরকেও দায়িত্ব দিতে পারি যে ওই অঞ্চলে আপনি কাজ করেন, আপনি ওই এলাকার সবাইকে চিনেন, আমাকে একটু একটু তালিকা দিয়ে সহায়তা করেন যাতে আমি যোগ্য লোককে দিতে পারি। মানে অনেক ধরনের কাজ করা যায় আর কি। তো যাই হোক, আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন আপনারা চোদ্দ বছর পূর্তি, মানে আমি বিশ্বাস করবো যে পনেরো বছর পূর্তি থেকে প্রত্যেক বছর আপনারা একটা চমৎকার প্রোগ্রাম করবেন। এই প্রোগ্রামগুলিতে যেই আসুক, যেই উপজেলা নির্বাহী অফিসার আসুক, ওনারা অবশ্যই আসবেন। কারণ আপনাদের যখন অ্যাক্টিভিটিগুলি দেখবে, ওনারা আরও আস্থার জায়গা থেকে আপনাদের এই প্রোগ্রামগুলিতে আসতে পারবে। তো আমি এই সোসাইটির সফলতা কামনা করছি এবং আপনারা চাইলে আরও এই প্রোগ্রাম, মানে এই সোসাইটিটাকে বিশ পঁচিশ থেকে আরও বড় করতে পারেন, এরিয়া আরও বাড়াতে পারেন, একটা ইউনিয়ন কেন্দ্রিক না রেখে উপজেলা কেন্দ্রিক করতে পারেন। মানে হচ্ছে যে ওই সংগঠনটাকে বা ওই সোসাইটিতে উপজেলার সকল সকল ইউনিয়নের লোক থাকতে পারে, পৌরসভার লোক থাকতে পারে। এটা আপনাদের সিদ্ধান্ত, এটা হচ্ছে আমার সুপারিশ। তো করলে তাহলে সামগ্রিকভাবে কুলাউড়া কেন্দ্রিক একটা সংগঠন হবে। তো আমি আর কথা বাড়াবো না, অনেক দেরি করেছি, এই জন্য আবারও সরি বলছি। সোহেল সাহেব আমার সামনে দাঁড়িয়েছিলেন, পঞ্চাশ জন লোক ছিল, কোনোভাবেই তাদেরকে ছেড়ে আসতে পারছিলাম না। তো অনেক সময় আমি বাইরের প্রোগ্রামে অনেকে খুব আগ্রহ নিয়ে দাওয়াত দেয়, অনেক সময় যেতে পারিনি। এই জন্য এই পৌরসভাতে তিনটাই প্রোগ্রাম অলরেডি সবাই বসে আছে, আমি এখনও যেতে পারছি না। এই জন্য মানে একটা জায়গায় গেলে দুই তিন ঘন্টার একটা সময় লাগে, ওখানের ওই সংগঠনটাকে জানতে একটু সময় লাগে, তাদের সাথে একটু কথা বলতে সময় লাগে। এই জন্য অনেক সময় সুযোগ না থাকা মানে থাকা সত্ত্বেও যেতে পারি না। এই জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি যে অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছেন, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো উপস্থিত সকল অতিথি এবং এই সোসাইটি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়ের প্রতি, ওনার মূল্যবান সময় উনি আমাদেরকে দিয়েছেন। কিভাবে উনি এসেছেন আমরা নাজমুল বারী সোহেলের কাছ থেকে আমরা শুনেছি, সময়ে সময় খোঁজ নিয়েছি। তো স্যারকে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি ইয়থ সোসাইটির পক্ষ থেকে। এখন আমরা আমাদের আজকের আমন্ত্রিত অতিথি এবং সম্মানিত অতিথিবৃন্দকে এবং আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদেরকে আমরা সম্মাননা স্মারক প্রদান করব। প্রথমেই আমাদের সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব অদুদ হোসেন, পরিচালক হাজী ফয়জুল স্টোর, উপদেষ্টা ইয়থ সোসাইটি কুলাউড়া। ওনাকে আমাদের বিশেষ অতিথি এবং তুলে অতিথিদের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমির
উপদেষ্টা
এরপরে নেক্সট নেক্সট
জনাব মোহাম্মদ মুক্তাদির হোসেন, সাবেক সভাপতি বাংলাদেশ সাংবাদিক সমিতি, ওনাকে বিশেষ সম্মাননা স্মারক।
স্যার, এই যে ওনাকে স্যার
জনাব আব্দুর রহিম আলো, অন্যতম সদস্য ইয়ুথ সোসাইটি এবং উপদেষ্টা ইয়ুথ সোসাইটি, ওনাকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মাননা স্মারক গ্রহণ করবেন জনাব মুক্তাদির হোসেন, সাবেক সভাপতি কুলাউড়া সাংবাদিক সমিতি। ইয়ুথ সোসাইটির উপদেষ্টা জনাব ইমাদ উদ্দিন, মানব জমিনের স্টাফ রিপোর্টার, ওনার পক্ষ থেকে ওনার ভাই জনাব ফখরুদ্দিন সাহেব সম্মাননা স্মারক গ্রহণ করবেন। সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম, সহকারী পাবলিক প্রসিকিউটর, জেলা দায়রা জজ আদালত। হইল না। সামির হোসেন রিয়াদ, আমাদের ইয়ুথ সোসাইটির প্রবাসী সদস্য, ওনাকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর দাও ওদিকে স্যারের কাছ থেকে নাও।
ওকে ওকে মেঘর
জনাব সিরাজুল ইসলাম রাজন, যুগ্ম যুগ্ম সম্পাদক পৌর যুবদল, ওনাকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জনাব কামরুল হাসান, বিশিষ্ট কণ্ঠশিল্পী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ওনাকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। জাসাসের সাবেক সাধারণ সম্পাদক। সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মিশকাত মজিদ রুহিন ভাই, উনি আমাদের ইয়ুথ সোসাইটির উপদেষ্টা, ওনাকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি। বিশেষ আমাদের অনেকেই এখানে অনুপস্থিত রয়েছেন, আমি এ পর্যায়ে বিশেষ অতিথির সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য আমাদের ইয়ুথ সোসাইটির সাধারণ সম্পাদক এবং অন্যতম সদস্য আব্দুর রহিম আলো এবং রায়হান আহমদকে আহ্বান জানাচ্ছি। আমাদের বিশেষ অতিথি সমাজসেবা উপজেলা সমাজসেবা কর্মকর্তা মহোদয়কে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য ইয়ুথ সোসাইটির পক্ষ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মহোদয়। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি যিনি এসে আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, অতিরিক্ত পুলিশ সুপার জনাব কামরুল হাসান মহোদয়কে উনি অনেক ইভেন্টে অংশগ্রহণ করেছেন। তো যাই হোক, স্যারকে অনেক ধন্যবাদ। ওনাকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের সোসাইটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং যুগ্ম সম্পাদক রায়হান আহমদ জালাল উদ্দিন, মুজাম্মেল হক অপু।
সাইডে যাও,
এক সাইডে যাও,
ও এক সাইডে গেলে সুন্দর হইব। ও ঠিক আছে,
আমরা তুলে নেব।
আমরা তুলি আবার।
এখন আমাদের আজকের আকাঙ্ক্ষিত প্রধান অতিথি, যার জন্য আমরা আসলে গর্বিত। আমি দিতাম না, তুমি
অনুরোধ করব সভাপতি সহ
ঠিক আছে,
ক্রেস্টটি তুলে দেওয়ার জন্য। সবাই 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 আয়ো সবাই এই রিপন আয়ো।
স্যার অনেক ধন্যবাদ স্যার, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে পাবো কিনা।
আচ্ছা হইছে হইছে, এখন সকল সংবাদকর্মীরা ডাকিয়ে একটা ফটো ইয়ে করলো, সব ডাকিয়ে একটা ফটো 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 ইয়ে করলো।
যে
তুই কইলা তুই কইলা।
না না।